আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। একটা কোশ্চেন আপনাদের সেটা নিয়মিতই আসে, সেটা হচ্ছে ভাই আর্জেন্টিনা এবং ব্রাজিল দলের পার্থক্য তৈরি করেন বা কে আসলে শক্তিশালী বা কে দুর্বল এবং বিশ্বকাপ ছাব্বিশে সত্যি কথা বলতে কারা আসলে এগিয়ে থাকবে। এই বিষয়টা আলোচনা করার আগে একটা বিষয় পরিষ্কার করি যে এইটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত আসলে মতামত থাকবে। এখানে আপনি পছন্দ করতেও পারেন, আবার না পছন্দ করতে পারেন। পছন্দ হলে অবশ্যই কমেন্টস করবেন, না হলেও জানাতে পারেন যে আসলে আমার কোথায় ভুল ছিল। ওকে, শুরু করি তাহলে। প্রথম অবস্থায় আমি আসি ব্রাজিল এবং আর্জেন্টিনার টিম ডেপথ নিয়ে। ব্রাজিলের টিম ডেপথ যদি দেখেন তাহলে আর্জেন্টিনার চেয়ে যোজন যোজন আগায়া। ফিউচার প্ল্যানিং যদি চিন্তা করেন তাহলে আর্জেন্টিনার ফিউচার খুবই দুর্বল, বাট ব্রাজিলের ফিউচার একদম ব্রাইট। যদিও ব্রাজিল এই মুহূর্তে একটু সংকটের মুহূর্তে যাচ্ছে, বাট ফিউচারটা ব্রাজিলের খুবই ব্রাইট। তবে আর্জেন্টিনার ফিউচারটা খুব একটা ব্রাইট আমি দেখতেছি না। বাইশ এবং ছাব্বিশ বিশ্বকাপের পরে আর্জেন্টিনার টিম দেখবেন একদম পুরো ডাউন হয়ে গেছে। আগের যেমন ছাব্বিশ সাতাশ বছর, আঠাশ বছর, ছত্রিশ বছর বিশ্বকাপ দিচ্ছে, টিমে এমন একটা আসলে কি হবে ঝাঁস পড়ে যাবে। তো যাই হোক, আমি টিম ডেপথ নিয়ে আসলে কথাবার্তা বললাম। এবার আমি একটু বাস্তবতায় আসি। ছাব্বিশ সালের বিশ্বকাপের জন্য আর্জেন্টিনা ব্রাজিল যদি আপনি চিন্তা করেন তাহলে প্রথমে আসতে হবে আমাদের টিমের ভিতরে আসলে ম্যানেজমেন্টটা। টিম ম্যানেজমেন্ট, টিম কোয়ালিটি এবং টিমের ব্যালেন্সটা ব্রাজিলের চেয়ে আর্জেন্টিনা যথেষ্ট ভালো। কারণ লিওনেল স্কালোনি সেই দীর্ঘদিন যাবৎ এই টিম নিয়ে কাজ করতেছে। ম্যাক্সিমামই স্কোয়াডের প্লেয়াররা সেম, যার কারণে এই টিমের ভিতরে সেই কম্বিনেশনটা আছে, ম্যানেজমেন্টটা আছে। এই জায়গাটাই ব্রাজিলের চেয়ে আর্জেন্টিনা অনেক আগে আছে। ব্রাজিলের এই মুহূর্তে যদি চিন্তা করি তাহলে ব্রাজিলের কিন্তু টিমের ভিতরে ওই যে ম্যাচিউর ব্যালেন্সটা এখনো আসে নাই। আনচেলত্তি আসছে সবেমাত্র এক বছরও হয় নাই। এর ভেতরে আসলে এই ম্যাচিউর লেভেলটা ডেভেলপমেন্ট করতে একটু টাইম লাগে। তো বিশ্বকাপের আগে আশা করতেছি এই জায়গাটাই ব্রাজিল কোচ পৌঁছে যাবে। আর্জেন্টিনার টিমে একটা দুর্বলতা অনেক বেশি, সেটা হচ্ছে বয়স্ক প্লেয়ার, অনেক বেশি বয়স্ক প্লেয়ার। আপনি দেখবেন যে মানে ম্যাক্সিমামই ডিফেন্স লাইন আপ, মিডফিল্ড, অ্যাটাকে মানে ব্রাজিলের তুলনায় আর্জেন্টিনা অনেক আসলে বয়স্ক প্লেয়ার বেশি। কিন্তু ব্রাজিল এইখানটাতে আসলে সত্যি কথা বলতে একদম তরুণ নির্ভর দল, কোনো সন্দেহ নাই। একদম ফ্যান্টাস্টিক ভাবে আসলে ব্রাজিল খেলতেছে তরুণদের উপরে। তবে আর্জেন্টিনার লেগাসিতে মূল নামটা হচ্ছে লিওনেল মেসি। লিওনেল মেসি ছাড়া আর্জেন্টিনা টিমের ইফেক্টটা একদমই ডাউন। আর্জেন্টিনা যদি মনে করেন যে টিম মেসি খেলে তাহলে টিমের যে স্পিড থাকে, উইন হওয়ার সম্ভাবনা সেভেন্টি থাকে, মেসি তাদের ফিফটিতে চলে আসে। বাট ব্রাজিল নেইমার নির্ভর থেকে বেরিয়ে আসছে, এটা হচ্ছে ব্রাজিলের জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট। নেইমার নির্ভর থেকে বেরিয়ে আসছে, যদিও নেইমারকে দরকার ব্রাজিল দলে, নেইমার থেকে বেরিয়ে আসছে। এখন আসলে মূল আলোচনা আসে গোলকিপার ডিবেট যদি দেখেন তাহলে ব্রাজিল এবং আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ আপনার পেনাল্টি সেভের জন্য পারফেক্ট, বাট ওপেন প্লেতে অ্যালিসন বেকারের ধারার কাছেও নাই এমিলিয়ানো মার্টিনেজ। এখানে ব্রাজিল উইন।
ডিফেন্স যদি দেখেন, সেখানে ব্রাজিলের গ্যাব্রিয়েল, তার সাথে মার্কিনিওস, মুরিলো, তার সাথে হচ্ছে বেরালদো, এদার মিলিতাও, তার সাথে হচ্ছে ব্রেমার, মানে একাধিক অপশন রয়েছে ব্রাজিলের ডিফেন্স লাইন আপে। একদম মানে সবই তরুণ এবং খুব পারফেক্ট এবং দারুণ ফর্মে আছে। তার সাথে লেফট ব্যাকে, রাইট ব্যাকে ব্রাজিলের ডিফেন্স লাইন আপটা অন্যতম শক্তিশালী, শুধু না, শুধু আর্জেন্টিনার চেয়ে না, বিশ্বের সেরা ডিফেন্স লাইন আপ ব্রাজিলের। সেখানে আর্জেন্টিনার মার্কোস সেন্সি, তার সাথে হচ্ছে Otamendi, Cristian Romero, Lisandro Martinez, Nahuel Molina, তার সাথে হচ্ছে তেগলাফিকো, এরা কিছুটা বয়স হয়েছে, কিছুটা ফর্ম হারাইছে। সো এই এই ডিফেন্স লাইন আপ ব্রাজিলের কাছে আসলে একদম কিছুই না। মিডফিল্ড যদি আসি, তাহলে আমি অবশ্যই আর্জেন্টিনাকে সবচেয়ে উপরে রাখবো। বর্তমান যদি আপনি চিন্তা করেন যে টোটাল ওয়ার্ল্ডের স্কোয়াডের মিডফিল্ড কাদের শক্তিশালী, আমি আর্জেন্টিনাকে বলবো। আপনি এখানে ডিবেট করতে পারেন, মানে আমি আর্জেন্টিনাকে বলবো। তাদের মিডফিল্ডে আছে এনজো ফার্নান্দেজ, ফ্যান্টাস্টিক ফুটবলার, ফ্যান্টাস্টিক। তারপর হচ্ছে ম্যাক অ্যালিস্টার, একদম absolutely fantastic. Lo Celso, Rodrigo De Paul, Palacios, তার সাথে হচ্ছে প্যারাদেস, আলমাদা, মানে আপনি মিডফিল্ড আর্জেন্টিনার প্রত্যেকটা মিডফিল্ডারই আসলে সুপার, কোনো সন্দেহ নাই। সো ব্রাজিলের মিডফিল্ড ক্যাসেমিরো, ব্রুনো ছাড়া আমি কারোর দিকে তাকাইতেই পারি না। সো এইখানটাতে ব্রাজিলের চেয়ে আর্জেন্টিনা মিডফিল্ড, আর্জেন্টিনা যদি মিডফিল্ড হয় একশো, ব্রাজিল এখানে ষাট, সত্তরশো যাবে না, ষাট। এখানটাতে আর্জেন্টিনা যথেষ্ট আগায় থাকবে। এখন আসেন অ্যাটাকিং লাইন আপে। অ্যাটাকিং লাইন আপে লিওনেল মেসি ছাড়া আমি খুব একটা কারোর উপর আসলে অতি লেভেলের ভরসা করতে পারি না। জুলিয়ান আলভারেজ ভালো প্লেয়ার, বাট ওইভাবে আসলে ইফেক্ট ফেলতে পারবে, একা নিজে ম্যাচ ঘুরাইতে পারবে আমি বিশ্বাস করি না। জুলিয়ানো সিমিওনে আছে, সেও আহামরি কিছু করতে পারবে। লাউতারো মার্টিনেজ, সে নিজে কিছু করতে পারবে। তার মানে হচ্ছে লিওনেল মেসি ছাড়া এই টিম টানার মতো আসলে কঠিন ব্যাপার। সো এবার যদি ব্রাজিলের অ্যাটাক লাইন আপটা দেখি, রাফিনিয়া একা ম্যাচ চেঞ্জ করতে পারে, ভিনিসিয়াস জুনিয়র একা ম্যাচ চেঞ্জ করতে পারে, রদ্রিগো না পারলেও এস্তেভাও উইলিয়ান ম্যাচের ইম্প্যাক্ট রাখতে পারে, নেইমার জুনিয়র থাকলে তো কথাই নাই। সো ব্রাজিলের অ্যাটাকিং লাইন আপটা আর্জেন্টিনার চেয়ে আমি বলবো যদি ব্রাজিলের অ্যাটাকিং লাইন আপ হয় একশো, আর্জেন্টিনার এইখানটাতে আশি। সো ব্রাজিল আর্জেন্টিনার চেয়ে এখানে অনেক বেশি আগে থাকবে। হ্যাঁ, এবার যদি আসলে ব্রাজিলের টিম মানে ডেপথ অর্থাৎ বেঞ্চ দেখেন, আর্জেন্টিনার চেয়ে যথেষ্ট শক্তিশালী। সেখানে আপনি যখন একটা স্কোয়াড থেকে একাদশ নামাবেন, এবার বাকি প্লেয়াররা খুবই ট্যালেন্ট, ব্রাজিলের ট্যালেন্টের অভাব নাই, সুপার ট্যালেন্ট, বাট এই জায়গাটা আর্জেন্টিনা কিন্তু ওই লেভেলের ট্যালেন্ট নাই। কিছু প্লেয়ার ছাড়া কিছু প্লেয়ার ছাড়া স্কোয়াডের একাদশের প্লেয়ার ছাড়া আপনি বাকিদেরকে ওইভাবে রেটিং করতে পারবেন না। কিন্তু ব্রাজিলের প্রত্যেকটা প্লেয়ার তারকা। সো এই জায়গাটায় ব্রাজিল আর্জেন্টিনার চেয়ে যথেষ্ট যথেষ্ট শক্তিশালী।
এখন আসি মূল আলোচনা, যে ব্রাজিল নাকি আর্জেন্টিনা বিশ্বকাপে ভালো খেলবে। ব্রাজিল বস কার্লো আনচেলত্তি যে কোনো ন্যাশনাল টিমের প্রথম দায়িত্ব নিচ্ছে, সে ইউরোপের ক্লাব পর্যায়ে সেরা কোচ, কোনো সন্দেহ নাই। বাট লিওনেল স্কালোনি এখানটাতে একবার বিশ্ব চ্যাম্পিয়ন, দুইটা কোপা আমেরিকা চ্যাম্পিয়ন। আমার কাছে মনে হয় কোচিং এর পাওয়ারের দিক থেকে, কোচিং এর অভিজ্ঞতার দিক থেকে কার্লো আনচেলত্তির অভিজ্ঞতা বেশি থাকলেও ন্যাশনাল টিম বিশ্বকাপে যে বিশ্ব মঞ্চের নেতৃত্বে লিওনেল স্কালোনি যথেষ্ট আগায় থাকবে, কোনো সন্দেহ নাই। সর্বোপরি ব্রাজিল টিম কম্বিনেশন দারুণ করতে গেলে কার্লো আনচেলত্তিকে সঠিক পরিকল্পনা করতে হবে। ব্রাজিল টিমের ট্যালেন্টের অভাব নাই, ব্রাজিল টিম আর্জেন্টিনার চেয়ে যথেষ্ট শক্তিশালী, শুধু সঠিক পরিকল্পনা, সঠিক ম্যানেজমেন্ট এবং সেটা মাঠে পর্যবেক্ষণ করে মাঠে যদি অ্যাপ্লাই করতে পারে, ব্রাজিল আর্জেন্টিনার চেয়ে অনেক অনেক আগে থাকবে। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। সো ছাব্বিশ বিশ্বকাপে যদি চিন্তা করেন ফেভারিট কারা, আমি দুজনকে ফিফটি ফিফটি রাখবো, দুজনকে ফিফটি ফিফটি রাখবো। ব্রাজিল আর্জেন্টিনা দুটো দলেরই সম্ভাবনা আছে বিশ্বকাপ জেতার। সো আমার আলোচনা হয়তো আপনার বিষয়টা ক্লিয়ার হয়েছেন। সো আশা করি আপনি আপনার অ্যান্সার পেয়ে গেছেন। সো আপনার মতামত অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।